সামনে যারা বসে তারা আমাদের ছাত্র হিসেবে বসে নাই তারা ক্ষমতার প্রতীক হিসেবে বসেছে মানে আদা বাংলা একাডেমিতে যে মানুষকে সম্মান করতে না জানে তাহলে আমরা তাদের বিরুদ্ধে করে বিদ্রোহ করব নাকি মানে তাদের মধ্যে আদব কায়দা যদি না থাকে আমরা কি করব তুলি মোল্লা স্যারকে পুরস্কার দিল নাকি অসম্মান দিল আমার এইটাই প্রশ্ন এবং এই যে অসম্মান করলো কিছু মানুষ মানে তার ছাত্র হওয়ার যোগ্য না বা ছাত্র জীবনেও হতে পারবে না ফারুকি যত চেষ্টা করুক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না এই বসে আসে নি আরও যারা আছে তো ছাত্র হওয়ার যোগ্য না বা ছাত্র হওয়ার সুযোগ নাই তারা সামনে বসে থেকে তাকে অসম্মান করছে এই পর্যন্ত অসম্মান করে ফেলছে আর কী দরকার আর কোনো কথা নাই ধরেন ঠিক আছে কিন্তু কিছু লোক এটাকে আবার জাস্টিফাই করতেছে মানে তারা কতটা স্টুপিড যে তারা এটাকে আবার বৈধ বলতেছে যে না এটা ঠিক আছে তার মানে একবার অসম্মান করে তাকে কষ্ট দিল আবার এটার পক্ষে যুক্তি দিয়ে আবার কষ্ট দিচ্ছে মানে তুমি পড়ে গেছো কেন তোমারে আরও মানে দুই একটা লাথি মারা এরকম একটা অবস্থা এই ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকার পড়ে যাওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি হবে না অথবা এই ঘটনায় হয়তোবা ফারুকি সাহেবকে উপদেষ্টা থেকে বাদ দেওয়া হবে না সুতরাং আপনারা ঝুঁকিপূর্ণ ঝুঁকিমুক্ত তা যেহেতু আপনারা ঝুঁকিমুক্ত তাই আপনাদের কাছে অনুরোধ আপনারা এটাকে আরো বেশি অসম্মানিত করবেন না আপনাদের কাছে এটা অনুরোধ আপনারা অনেকেই দেখছে এটাকে আবার অনেকভাবে বলছেন একজন এইভাবে বলেছেন যে উপদেশটা বানাবেন ক্ষমতা দেবেন না তাই কি করে হয় ঠিক আছে একজন লোক তার অল্প সময়ের জীবনে হঠাৎ করে অনেক ধনী হতে পারে ধনী হয়ে গেলেই সে পাড়ার একটা মানে স্কুলের শিক্ষক হতে পারবে না হ্যাঁ একজন হঠাৎ করে ধনী হয়ে গেলে সে মসজিদের ইমাম হতে পারবে না অথবা একটা পঞ্চায়েতের সভাপতি হতে পারবে না হতে পারে ধনী অথবা যে কোনোভাবে ক্ষমতা পেতে পারে কিন্তু একটা মানুষ বছরের পরে বছর জীবনব্যাপী সাধনায় যে জ্ঞান যে দক্ষতা যে সম্মান এবং মর্যাদা অর্জন করেন সেটা কোনো ক্ষমতা হঠাৎ করে পাওয়ার সঙ্গে তুলনা করা যায় না আসলে এই জায়গা থেকে সলিমুল্লাহ ডক্টর সলিমুল্লাহ খানকে যে অসম্মান করা হয়েছে আমাদের কাছে অনেক সুযোগ ছিল আমরা তো শিখি বিশ্বের বাইরের বিশ্বের নোবেল পুরস্কার যখন দেওয়া হয় অস্কার পুরস্কার দেওয়া হয় বিভিন্ন চলচ্চিত্রের পুরস্কার দেওয়া হয় এই পুরস্কারগুলো দেওয়ার সময় দেখবেন যে সবাই উঠে দাঁড়ায় অর্থাৎ যে পুরস্কার নিচ্ছে তাকে অনার করে এবং আপনার হলো সে সাধারণ মানুষ আর থাকে না তখন সবাই অনার করে সবাই তাকে সামনে রেখে ওইভাবে বিনয়ের সঙ্গে দেয় তো এইখানে এমন একটা আচরণ করছে এখন মনে হচ্ছে যে এই মানে পুরস্কার প্রদানকারী দল যারা দিল তাদের আসলে মানে এই পুরস্কারের ভারত তো তারা বোঝে না এটা তাদের ওই ধরনের ক্যালিবারে নাই হ্যাঁ পুরস্কার যাকে দিচ্ছে আসলে ওই পুরস্কারের ভারত তো আর ওইটুকু থাকতেছে না কারণ ওই লোকটা নিজেই একটা আলোকিত মানুষ তাকে পুরস্কৃত করে আর কি আলোকিত করবেন এরকম একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে স্যার দুঃখ প্রকাশ করছি এখানে আমাদের বিল্লা ভাই আছে আরিফ বিল্লা ভাই আপনি এই বিষয়ে কিছু বলেন যে কতটা সঠিক করলো আর কি স্যার উল্লাহ সাহেব উনি এমন একজন পার্সন যে সময় বাংলাদেশে ইসলামপন্থীদেরকে জঙ্গি বানানোর একটা প্রায় মানে পাইতারা চলতেছিল এই সময়ে সত্য কথা বলার মতো কেউ ছিল না আলেম রাজেলখানায় খানায়। সবাই জেলখানায় আছে তখন সার সরিমুল্লা বলেছেন যে আজকে আপনারা মনে করছেন যারা মাদ্রাসায় পরে মাথায় পাগড়ি বাইন্দা ঘুরে এই লোকগুলা ওই মাথার পাগড়ি যখন কোমরে বাঁধবে সেই সময় আপনাদের ক্ষমতা টিকাইতে পারবেন না আপনারা টিকতে পারবেন না ওনার এই যে সত্য বলার প্রবণতা এবং দেশের জন্য কাজ করা ওনার কত উদাহরণ মানুষ চায় ভুরি ভুরি উদাহরণ দেওয়া সম্ভব যে ওনার দেশের পক্ষে মানুষের পক্ষে কাজ করার এবং স্পিহা ওনার যোগ্যতা সেই অনুযায়ী যে ফারুকিকে উপদেষ্টা করে সামনে চেয়ারে বসায় রাখা হয়েছে এছাড়া আরও বেশ কয়েকজনকে বসায় রাখা হয়েছে অথচ উনাকে আমরা মনে করেছিলাম গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা করা হবে স্যার সলিম উল্লাহকে ইভেন এটাও মনে করছিলাম অনেক ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার ক্ষমতা না নেন তাহলে হয়তো দ্বিতীয় স্টেপে স্যার সলিম নাম প্রকাশ করা হবে এই ধরনের একজন বড় ব্যক্তিকে পিছনে দাঁড় করায় অপমান অপদস্থ করে আবার সেই বিষয়ে সাফাই গাওয়া এটা দক্ষজনক এবং দেশের জন্য একটা কল মানে অকল্যাণকর একটা চরিত্র তুলে ধরা অনেক ধন্যবাদ ডক্টর সলিমুল্লাহ খান স্যারের এই অসম্মানের বিষয়ে আমরা খুবই দুঃখিত আমাদের এখানে মহসিন ভাই আছে মহসিন রেজা ভাইও অনেক খুব প্রকাশ করছিলেন মহসিন রেজা ভাই এখন আমাদের করণীয় কি স্যারকে তো অপমান করে ফেলা হয়েছে আমরা কিভাবে স্যারকে সম্মানিত করতে পারি আমরা সম্মানিত করার তো আসলে সুযোগ আমাদের হাতে নাই কিন্তু আমরা ওনার কাছে মাপ চাইতে পারি যে ওনার যে ওনাকে যেভাবে অপমান করলো এই ইস্যুটা এটা এটাতে আমাদের আসলে এটা পূরণ করার কোনো সুযোগ নাই আমরা একটাই কাজ করতে পারি আমরা পুরো বাংলাদেশিদের পক্ষ থেকে আমজনতার দল হয়ে আমরা ওনার কাছে ক্ষমা চাইতে পারি যে আমাদেরকে ক্ষমা করে দেন স্যার আমরা আমরা পারি নাই আপনাকে সম্মানিত